একটু ভেবে দেখুন তো, এই যে প্রতিনিয়ত চামড়া পোড়া গরমে আমরা নিজেরা হিমশিম খাচ্ছি, তার জন্য দোষী কারা? আমরাই কিন্তু আসল খুনি, যারা প্রতিনিয়ত জীববৈচিত্র্যকে খুন করে চলেছি। আকাশ ছোঁয়া ইমারত গড়ে উঠছে, গড়ে উঠছে কংক্রিটের বিশাল এক সভ্যতা। মৃত্যু ঘটছে শত শত গাছ, নদী ও পুকুরের। অক্সিজেন কমে যাচ্ছে বাতাসের বুকে। জীববৈচিত্র্য নিঃশ্বাস না নিতে পেরে ধুঁকছে প্রতিনিয়ত। দিনের পর দিন উষ্ণতা বেড়েই চলেছে শহরের হৃৎপিণ্ডে। ধীরে ধীরে গলে যাচ্ছে শরীরগুলো। পৃথিবী এখন পুড়ছে গাছের ছায়া আর জলের অভাবে। আমরাও পুড়তে থাকবো ততদিন যতদিন গাছ কেটে গাছের পরিবর্তে আকাশ ছোঁয়া ইমারত উঠবে। আমরাও পুড়ব ততদিন।